তো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে। প্রথমেই বলে দিই আমার দোকানের লোকেশন। যদি আপনারা হুগলি জেলার এদিক দিয়ে আসেন তাহলে আরামবাগ আসতে হবে। আরামবাগের কাছাকাছি বসন্তবাটি বলে একটা গ্রাম রয়েছে, সেখানে আমার দোকান। তো হুগলি জেলার আরামবাগের বসন্তবাটিতে আমার দোকান। আর এই দিক দিয়ে যদি আসেন মেদিনীপুরের সাইড থেকে, তাহলে মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত বলরামপুরে আমার বাড়ি, আর দোকানটা তার কাছাকাছি। দুদিক দিয়ে আসা যায়, ঘাটাল দিয়েও আসা যায় আর আরামবাগ দিয়েও আসা যায়। তো যাই হোক, এবারে ভিডিওটা শুরু করছি। তো আমার দোকানে কিন্তু কিছু ক্যাবিনেট রেডি হয়েছে। আচ্ছা, দামের জন্য আপনারা ফোন করবেন না, আমি আজকের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ক্যাবিনেটের দাম বলে দিচ্ছি, ঠিক আছে? যদি নিতে চান, পছন্দ হয়, অর্ডার দিতে চান, তাহলেই ফোন করবেন, আদারওয়াইজ ফোন করবেন না। দাম জানার জন্য বারবার ফোন করতে হবে না। এরপর থেকে যত ভিডিও আসবে বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা প্রোডাক্টের, সেটা স্পিকার হোক, মেশিন হোক, বক্স হোক, যাই হবে, আমি প্রত্যেকটা জিনিসের কিন্তু রেট বলে দেবো। কারণ রেট জানার জন্য অনেকেই ফোন করছে, সেই জন্য ঠিক করলাম প্রত্যেকটা ভিডিওতে আমার যে জিনিসটা আমি যে রেটে দিতে পারবো সেই রেটটা আমি ডিসকাস করে দিচ্ছি। ওকে, তো চলুন ভিডিওটা দেখে নিন আমার দোকানে কী কী সেট আপ রেডি হচ্ছে। তো ফার্স্ট দেখুন, আসলে কি হয়েছে, আমার যে ক্যাবিনেট সেন্টারটা, মানে আমার যে পুরনো গোডাউনটা, সেই গোডাউনটা খুবই ছোট, আপনারা জানেন, TMS telecom লেখা থাকে। তো সেখানে জায়গা ছোটোর জন্য আমি দুটো দুটো করে, দুটো কি চারটে, ধরুন এই চারটে মিট একদিন মানে রেডি হয়েছে, মিস্ত্রি ভাই রেডি করেছে, আমি চারটে টোটো করে এখানে নিয়ে চলে এলাম। এরপর ধরুন দুটো মেগাবাস রেডি হয়েছিল, দুটো মেগাবাস এখানে বয়ে নিলাম। তারপরে দুটো পপ রেডি হলো, এই যে পপের কাঠগুলো এখনও পরিষ্কার করা হয়নি, তো পপ রেডি হলো, সেই পপগুলো এখানে নিয়ে এলাম। তো এখানে কি হচ্ছে, আমার এই দোকানটায়, নতুন দোকানটায়, বন্ধুরা প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করুন, আমি ডিটেলসে শেয়ার করছি। তো এই দোকানটায় কী হয়েছে, ফ্রন্টে অনেকটা জায়গা আছে, আপনি দেখুন। আর এই যে তিরপল খাটিয়ে দিয়েছি, তিরপল খাটিয়ে এখানটাইতে খুব ভালোভাবে কিন্তু কালারের কাজটা করা যাচ্ছে। ওকে, আর সেখানে জায়গাটা খুব ছোট। তো দেখুন, ফার্স্ট বলি, এগুলো হচ্ছে 2 মিট 15 ইঞ্চি। আচ্ছা, এই মিটগুলোর দাম কত? এই মিটগুলোর দাম হচ্ছে, আমি নিচ্ছি, মানে এরকম র নয়, মানে রং করে কাভার দিয়ে, নেট দিয়ে, কমপ্লিট, লিখা বাদ দিয়ে কালার কভার সব নিয়ে কমপ্লিট রেট হচ্ছে 20,000 টাকা জোড়া। এবারে এই যে মিটগুলো দেখুন বন্ধুরা, এই মিট বক্সের দাম আপনারা বলবেন দাদা রেটটা বেশি। দেখুন, কিছু কিছু ক্যাবিনেট আছে রেট কম বেশি আছে, মানে এটা 18,000 টাকা জোড়াও আছে, 20,000 টাকা জোড়াও আছে। তো এটা 20,000 কেন? কারণ এতে 1200 ওয়াট বা 1500 ওয়াট আপনারা আরামসে ভরতে পারবেন এই 15 ইঞ্চি 2 RCA মিটগুলো। এগুলো RCA meet, মিটে লেয়ার পাস, ঠিক আছে? তো পুট্টি হয়েছে, এরপর ঘষাঘষি হবে, পালিশ হবে, তারপর কিন্তু কালার হবে, ঠিক আছে? আপনারা ফিনিশিং দেখুন বক্সের ভেতরে বাঠা মারে দেখুন, আমি যতটা পারি বন্ধুদেরকে পরিষ্কার জিনিস দেওয়ার চেষ্টা করছি। তো এটা একটা ভাইয়ের সেট আপ অর্ডার আছে, আপনারা এর আগে বুড়িমা সাউন্ড দেখেছিলেন, তো সেই রকমই আর একটা সেট আপ কিন্তু আমি রেডি করছি, অবশ্যই ডিটেলসে ফুল সেট আপের ভিডিও দেবো। তো এইগুলো হচ্ছে 2 RCA mid 15 ইঞ্চি, এর রেট হচ্ছে বন্ধুরা 20,000 টাকা জোড়া। যদি আপনারা 600 ওয়াট লাগাতে চান বা 1000 ওয়াটের মধ্যে স্পিকার দেন, তাহলে সেটা 18,000 টাকা জোড়া হয়ে যাবে। ক্যাবিনেটটা একটু মানে কমজোরি দেওয়া হবে আর কি। এটা স্ট্যান্ডার্ড ক্যাবিনেট দেওয়া রয়েছে, প্লাই দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে দেখছেন আমার সামনে রয়েছে 18 ইঞ্চি 2 পপ। ওকে, আচ্ছা, ভেতরটা খুবই নোংরা, হয়তো দেখতে খারাপ লাগছে, পরিষ্কারও করা হয়নি। তো দেখুন 18 ইঞ্চি 2 পপ, এই যে ওপরটা। আচ্ছা, এটা বলে দিই, দেখুন 1 ইঞ্চি প্লাই দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এটা 1 ইঞ্চি প্লাই, দেখুন ওপরে নিচে সাইডে, দেখুন এটা হচ্ছে 1 ইঞ্চি প্লাইয়ের উপরে পুরো কাজ আছে। তো এটা কমপ্লিট, এরকম 18 ইঞ্চি 2 পপ বেস কমপ্লিট পাবেন, জোড়া হচ্ছে 30,000 টাকা। যদি আপনারা এবার এটাকেই স্পেশালভাবে করাতে চান, মানে পেছনটা চার সাইড সবগুলো যদি 1 ইঞ্চি দিয়ে, মানে কি যেমন ওয়াটেজের স্পিকার ভরবেন সেই অনুযায়ী রেট। নর্মালি দাম হচ্ছে 30,000 টাকা জোড়া 2 পপ বেস 18 ইঞ্চি। এবারে যদি আপনারা এর মধ্যে বলেন আমরা 2500 ওয়াট, 2000 ওয়াট বা 3000 ওয়াট ঢোকাবো, ভালো হেভি করে করে দিতে হয় প্লাই মানে ক্যাবিনেটটা, তাহলে সেক্ষেত্রে রেটটা কিন্তু 2000 টাকা বাড়বে, মানে 32,000 টাকা জোড়া হচ্ছে 18 ইঞ্চি 2 পপ বেস। আচ্ছা বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাই মেগা বেস। দেখুন আমি দু পিস এখানে আর ওই ভেতরটায় দু পিস আছে, রাখার জায়গা খুব কম। দেখুন এইখানটায় দু পিস, দু পিস, দু পিস, মোট 4 পিস মেগা বেস আছে। এটাও অর্ডারই, আমি আজকে ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা আমার অর্ডারই বন্ধুরা। আচ্ছা, কালার এখানে দেখুন এক কোট কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই কালারটা একটু অন্য রাখছে, মানে উপরে নীল তিরপল তো। আচ্ছা বলি, এই যে কালারটা এটা কমপ্লিট হবে, ঠিক আছে। ফিনিশ হলে আপনাদেরকে দেখাবো, বর্ডার হবে, দেখতে পাচ্ছেন এখানে পেছনে ব্ল্যাক আছে, মানে পুট্টি দেওয়া আছে। দেখুন আপনারা পুট্টি করে তারপরে কিন্তু ব্ল্যাকটা দুকোট দেওয়া রয়েছে আর তেল তেল করছে। আমি এশিয়ান পেন্টসের রং দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবারে বলি এই যে মেগা বেস, তো মেগা বেসের রেট কত? এই যে এক জোড়া মেগা বেস দেখুন, এটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি মেগা বেস, এর রেট হচ্ছে 32,000 টাকা জোড়া, ঠিক আছে। মানে পপের যা রেট হবে তার থেকে 2000 টাকা বেশি। আর বিট কিন্তু রয়েছে 1 ইঞ্চি মোটটা প্লাই, এটা কিন্তু ফুল 1 ইঞ্চি, কারণ এই কাস্টমারটা 2500 ওয়াট ঢোকাবে, ঠিক আছে। Q1 2500 watt ঢোকাবে। তো এই মেগাবেসটা যাবে কিন্তু অনেক দূর বন্ধুরা, পুরুলিয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলি র্যাক। দেখুন এই যে র্যাকের ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটগুলো কিন্তু আমি নিচ্ছি 5-এর হাইসযুক্ত, মানে 5টা করে খোপ আছে। 5-এর হাইসযুক্ত র্যাকগুলোর দাম হচ্ছে 3500 টাকা পিস। দেখুন এবারে এগুলো আমি 3 জো প্লাই দিয়ে করেছি। আপনারা যদি বলেন দাদা আমাকে 2500 টাকার মধ্যে করে দিতে হবে, তাহলে 16 mm বা 12 mm প্লাই দিয়েও কিন্তু করা যাবে, হালকা হবে। আর এটা কিন্তু আমি হেভি করে করেছি, ভিতরে ফুল পাঠামের কাজ আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপর চলুন আমি একটু, আচ্ছা এটা একটা 2 মিনিট, এরপর আমি ছোটো ছোটো কিছু বক্সের ক্যাবিনেট আপনাদেরকে শেয়ার করছি। তো ইন টোটাল আমি দূর থেকে যদি দেখাই, এই হচ্ছে ক্যাবিনেট। এবার কী হচ্ছে বন্ধুরা, আমার স্টক করার মতো জায়গা নেই, সেই জন্য আমি আস্তে আস্তে অল্প অল্প রেডি করি আর দিয়ে দিই। তো শুরুতেই আপনাদের জন্য একটা ট্রেন্ডিং বক্স রয়েছে, আমি ট্রেন্ডিং বক্সটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 8 ইঞ্চি সিঙ্গেল পপ, এটার দাম 2000 টাকা। এই যে কমপ্লিট হয়ে গেল, এটার দাম 2000 টাকা। দেখুন ঢাকনা দিয়ে একদম কালার করে কমপ্লিট। আচ্ছা, এখানে কালারের কাজ চলছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো সুন্দরভাবে কিন্তু বিট আঁকা চলছে, ঠিক আছে। আর এই দাদা ভাইরাও কিন্তু এখানে কাজ করেন। দেখুন বিটের কাজ চলছে। কি গো বিট আঁকছো? বিটটা হচ্ছে তো ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে,
ভালো করে করো, যেমন বন্ধুরা খুশি হয় দেখে।
হ্যাঁ বন্ধুদের মনের
ওকে ওকে ওকে। তো বন্ধুরা দেখুন, ক্যাবিনেট আমি এখানে র রাখছি, র বানিয়ে দিচ্ছি, আমাকে যেমন অর্ডার দেবেন বন্ধুর পছন্দ মতো কিন্তু আমি কালার করে দেবো, ঠিক আছে? তো এই কালারটা বন্ধু চেয়েছেন 12 ইঞ্চি মনিটর। হ্যাঁ, দাম বলে দিই, এই 12 ইঞ্চি সিঙ্গেল মনিটরটা 5500 টাকা জোড়া। কী কী পাবেন? এরকম একটা ভালো কোয়ালিটির ক্যাবিনেট পাবেন, তার সাথে কি পাবেন? তার সাথে কিন্তু কালার পাবেন, তার সাথে এখানে নেট থাকবে, অরিজিনাল নেট থাকবে, কোম্পানির অরিজিনাল নেট থাকবে, ঠিক আছে? শুধু ক্যাবিনেট, হ্যাঁ কভারও থাকবে, কভার, নেট, কালার সব নিয়ে টোটাল এরকম এক জোড়া 12 ইঞ্চি মনিটর বক্সের রেট হচ্ছে 5500 টাকা জোড়া। ওকে, আচ্ছা, এরই যদি ভি কাটিং নেন, মানে পেছনটা একটু সরু হবে, ভি মডেল, ভি মডেলের খাটুনিটা একটু বেশি, তো ভি মডেলটার দাম হচ্ছে এর থেকে 1000 টাকা বেশি, মানে এটা 5.5, সেটা 6500 টাকা জোড়া, ঠিক আছে? আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আচ্ছা, এগুলো হচ্ছে সব ওই পপের ঢাকনা, 8 ইঞ্চি পপের ঢাকনা। কিরে তুই কি রেডি করছিস?
এই যে 8 ইঞ্চি পপ, সিঙ্গেল পপ।
8 ইঞ্চি সিঙ্গেল পপ, এটা কোথায় যাবে রে?
হ্যাঁ, এটা দীঘা যাবে।
আরে বাবা, দীঘা যাবে? তুই দিতে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
দিতে যাবি? ঠিক আছে, এই ভাই দিতে যাবে দীঘাতে। দীঘাতে যাবি না, ঘাটালে বাসে তুলবি, তাই তো? তো বন্ধুরা ঘাটালে বাসে এই ভাই যাবে, পার্সেল করে দিচ্ছি।
পুরো ঘর কাঁপবে।
ঘর কাঁপবে 8 ইঞ্চি পপ লাগালে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তার মানে বাড়িতে যাদের যদি কারো যদি 8 ইঞ্চি স্পিকার থাকে তারা এটা নিতে পারে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা, তাই তো? হ্যাঁ, 8 ইঞ্চি সিঙ্গেল পপ, ফাঁকে যেটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা দেখুন, এখানে 8 ইঞ্চি পপ কিন্তু আমার এই একটা রেডি রয়েছে, ওইখানে দেখুন দুটো কালার রেডি রয়েছে। এ দেখুন দুটো দুটো করে রেডি করছি দুরকম কালারের, এটা অরেঞ্জের উপরে আছে, এটা নীলের উপরে আছে। যদি প্রয়োজন হয় একদম রেডি মাল রয়েছে, ফোনও করতে হবে না, আমার দোকানে আসলে শুধু দোকানে আছে কি না জেনে নিয়ে দোকানে আসবেন, পুরো এরকম রেডি 8 ইঞ্চি পপ পেয়ে যাবেন, ওটা হাতে লাগানো হয়নি, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আমার কাছে রয়েছে দাসকা স্পিকার রয়েছে 400 ওয়াট, 200 ওয়াট, এমপ্রো স্পিকার রয়েছে 250 ওয়াট। এই স্পিকারটা হেভি রেজার মনিটর বক্সের জন্য। আচ্ছা, এখানে আরও দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি রয়েছে। আচ্ছা, এখানে বলে দিই, হ্যাঁ 8 ইঞ্চি পপের রেটটা বলে দিচ্ছি, 2 মানে ডবল 8 ইঞ্চি পপের রেটটা হচ্ছে 3500 টাকা পিস, এরকম কমপ্লিট 3500 টাকা। যদি আপনারা নেটটা লাগাতে চান তাহলে আর 100 টাকা বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে দিই, এইগুলো হচ্ছে জেবিএল সরি 4 চৌকো, 4 চৌকো 2.15, এই 2.15 রেট হচ্ছে 18,000 টাকা জোড়া বন্ধুদের জন্য। ওকে, আচ্ছা ওপরে আরও রয়েছে, ওখানে এলএ মনিটর আছে, বলে দিচ্ছি। এগুলো এলএ মনিটর কোম্পানির যদি নেন 12,500 টাকা, আর যদি আমাদের হাতে তৈরি নেন তাহলে 12,000 টাকা, ঠিক আছে। এলএ মনিটর বক্স পাবেন। 15 ইঞ্চি 2 পপ আছে, 15 ইঞ্চি 2 পপের রেট হচ্ছে 24,000 টাকা জোড়া, আর 12 ইঞ্চি 2 পপের রেট হচ্ছে 14,000 টাকা জোড়া। ওকে, দাম সব বলে দিলাম বন্ধুরা, দামের জন্য ফোন করবে না, নিতে চাইলে আমি ফোন। আচ্ছা, এই একটা বক্স রয়েছে, দেখা বন্ধুদেরকে দেখা। দেখুন বন্ধুরা, এই একটা বক্স রয়েছে, এটা হচ্ছে 8 ইঞ্চি 3 মিট নাকি রে?
হ্যাঁ, 8 ইঞ্চি 3 মিনিট।
8 ইঞ্চি 3 মিট করে দেখা বন্ধুদেরকে, কটা স্পিকার লাগানো যাবে বল?
তিনটে।
কোথায় কোথায়?
এই তো এখানে একটা, আর এই ভিতরে একটা, আর এর নিচে একটা।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে একটা, বাস। RCF style 3 mid 8 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এইটার রেট আমরা রেখেছি 3000 টাকা। কত রেট?
3000 টাকা।
কমপ্লিট দিবে তো 3000 টাকায়?
হ্যাঁ হ্যাঁ।
রং করে দেবে? ঠিক আছে, রং করে দেবো, সামনে নেট দিয়ে দেবো, ঠিক আছে। এর কভার হবে না বন্ধুরা, কভারটা যদি আপনারা বলেন অর্ডার দিয়ে তাহলে বানিয়ে দেবো। এটা ছোটো বক্স তো, ছোটো বক্সের কভার বেশি অত দিই না, 12 ইঞ্চিগুলোই দিই। এবার 8 ইঞ্চি দেখুন, এই যে পপ বা এই যে মিটগুলো বানাচ্ছি, এগুলোর কভার যদি আপনারা অর্ডার দেন তবে পাবেন। আচ্ছা, এরপরে একটা রয়েছে এখানে 15 ইঞ্চি মনিটর। আচ্ছা, অনেকে বলে ভিতরে তুলো দিতে, তুলোটা আমাদের আসেনি, অর্ডার দিয়েছি কলকাতায়।
না না না,
তুলোটা আসলে মানে ফোমটা আসলে আমরা তারপরে লাগিয়ে দেবো, তারপর স্পিকার পরেই অর্ডার করবো, তো এটাও যাবে। এই যে 15 ইঞ্চি মনিটর বক্স, এগুলো কত করে দাম জানো ভাই?
ওটা
হ্যাঁ, এগুলো হচ্ছে 11,000 টাকা জোড়া। ক্যাবিনেটটা অনলি ক্যাবিনেটের দাম 11,000 টাকা। আচ্ছা বন্ধুরা, যদি আপনারা বলেন যে এরকম বক্স দুটো রেডি করতে কত পড়বে, মানে মেশিন দিয়ে স্পিকার দিয়ে, তাহলে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। ওকে, আচ্ছা স্পিকারগুলো দেখো বন্ধু, দেখো দেখো, এখানে একটা বড় স্পিকার দেখতে পাচ্ছি, কিসের স্পিকার?
কি অনেক।
Q1।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে 1800 প্রো মডেল, ঠিক আছে বন্ধুরা, 1800 প্রো মডেল Q1, ঠিক আছে।
কি বলে কি ভাই,
এই স্পিকার একটা নয়, এখানে পুরো লাট আছে, মানে ওই যে বক্স সেট আপটা রেডি হচ্ছে পপবেস, ওটাতে রেডি হবে। আচ্ছা, 1200 ওয়াটও রয়েছে। আচ্ছা, এরপর আমার কাছে পাবেন স্টেবিলাইজারগুলোকে দেখিয়ে দেবো বন্ধুদেরকে। হ্যাঁ, স্টেবিলাইজার দেখুন 1 KG, 2 KG, 3 KG, 5 KG, 7 kilo, 10 kilo, 12 kilo, সব রকম ডাচির স্টেবিলাইজার আমার কাছে পাবেন। 2 বছর ওয়ারেন্টি থাকে। 1 কিলোর দাম অ্যাপ্রক্স আমি বলে দিচ্ছি 5600 টাকা। এরপর থেকে বিভিন্ন রেট আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আচ্ছা, এরপরে দেখুন এখানে কিন্তু লাট দেওয়া রয়েছে এম প্রো, যেটা বলছিলাম 250 ওয়াটের স্পিকার, ঠিক আছে, SX 300 series, এই 250 ওয়াট স্পিকার।
ইম্প্রো
আচ্ছা, উপরে একটা খোলা নেই, আচ্ছা প্যাকেটেই আছে। এই 250 ওয়াটের রেট হচ্ছে 2300 টাকা পিস। ওকে, আচ্ছা এরপর দেখুন এখানে আমার সুন্দর সুন্দর হাইস রয়েছে, দেখুন অরেঞ্জ কালার, এখানে ব্লু কালার, ঠিক আছে। তো এই হাইসগুলো আমি নিচ্ছি 280 টাকা পিস, ঠিক আছে, 8-12 হাইস। ওকে, আচ্ছা এরপর এখানে হাইস রয়েছে। এরপর দেখুন বেল্ট, এখানে রয়েছে অরেঞ্জ কালারের কিছু বেল্ট, এই বেল্টগুলো আমি নিচ্ছি মোটামুটি 900 টাকা করে, ঠিক আছে। আর একটা বেল্ট রয়েছে কালো বেল্ট, ভেতরে সেটা 1200 টাকা। আচ্ছা, এখানে দেখুন এই যে মেশিনটা, এটা হচ্ছে 8 ইঞ্চি দুটো বাজানোর জন্য, ঠিক আছে। এই মেশিনটার রেট হচ্ছে আপনার 2000 টাকা, ঠিক আছে। এই মেশিনটা অনেকে রেট জানতে চাইছিলেন, এই মেশিনটার রেট হচ্ছে 2000 টাকা, পেয়ে যাবেন। খুব ভালো কোয়ালিটি মেশিন, 8 ইঞ্চি 10 ইঞ্চি বাজানোর জন্য। আর ওপরে চলে চলে সেই মেশিনগুলো, ছোটো মেশিনটা, এই মেশিনটার রেট হচ্ছে 1200 টাকা পিস, হোম ডেলিভারি করে দেবো। 2000 টাকা এটা হোম ডেলিভারি যাবে, 1200 টাকা এটা হোম ডেলিভারি যাবে। ওকে, আচ্ছা আর কি আছে এখানে? ইউনিটের কয়েল আছে, ইয়ে আছে, আর এখানে দেখুন DA20 আছে আমার কাছে, ওপরে হাইস টাইস রাখা আছে দোকানে, অনেক জিনিস আছে দোকানে। এরপর এখানে হ্যান্ডমেড 500 আর রয়েছে।
ছোট আছে।
আচ্ছা, অনেকেই জানতে চান যে এটা নিচে আমার কোম্পানি 700, আর ওপরে রয়েছে হ্যান্ডমেড 500, তাই তো?
হ্যাঁ
হ্যান্ডমেড 500-র রেট হচ্ছে বন্ধুরা 11,000 টাকা, হ্যান্ডমেড 500। মারাত্মক প্রেসার হবে, ভাইব্রেশন হবে, না চালালে বুঝতে পারবেন না, দোকান আসুন চালিয়ে দেখিয়ে দেবো। আচ্ছা, এরপর প্রেসার বোর্ড দেখিয়ে দিই। প্রেসার বোর্ড কত ছিল দেখুন বন্ধুরা, এখানটা ভর্তি ছিল, এখন আপাতত শেষ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
বড় প্রেসার বোর্ড মাত্র দুটো রয়েছে, আবার রেডি চলছে, রেডি হয়ে গেলে বলে দেবো। এই বড় প্রেসার বোর্ডটার রেট হচ্ছে 6500 টাকা।
ঠিক আছে, আপনাদের হোম ডেলিভারি করে দেবো 6500 টাকায়, একদম পার্সেল করে দেবো। আচ্ছা, এটা মিডিয়ামটার দাম হচ্ছে 3000 টাকা। আর একটা ছোট্ট পুচকে আছে যে উপরেরটা 8 ইঞ্চি 10 ইঞ্চির জন্য, এটা হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। সব দাম বলে দিলাম। আচ্ছা, এখানে কিছু কর্ড বানানো রয়েছে, তাই তো? TMS সাউন্ডের বলছি, TMS সাউন্ডের কর্ড বানানো রয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখুন বুস্টিং কর্ড। আচ্ছা, এগুলোর দাম বন্ধুরা বলছি না, এগুলো যদি প্রয়োজন হয় বলবেন, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির কর্ড রয়েছে তো, সরু মোটা, সেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী বলে দেবো। আচ্ছা, তারপরে অনেক কিছু জিনিস রয়েছে, সব দাম বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এখানেই শেষ করলাম। এরপর আমার গোডাউনের ভিডিও দেখবেন, মানে দোকানে, তখন আপনাদেরকে সমস্ত জিনিসটাই আমি শেয়ার করবো। তবে একটা কথা বলি, এরপর থেকে প্রত্যেকটা জিনিসের আমরা কিন্তু দাম শেয়ার করবো, ওকে। আচ্ছা, ডিভিডিও পাবেন আমার কাছ থেকে, কি গো? সোনি, ফিলিপস সব ডিভিডিও পাবেন, মিক্সারও পাবেন, ঠিক আছে। সুইটনের স্পিকার 8 ইঞ্চি সব পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আমার দোকানের একটা আপডেট। স্পিকার টিকার অনেক কিছু আছে, অনেক কিছু। আর যদি সবথেকে ভালো হয়, যারা সেট আপ বানাতে চাইছেন, মানে সেট আপ তৈরি করতে চাইছেন, তারা প্লিজ এই যে নাম্বার আছে আমার, এই নাম্বারেতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোনে না পেলে অথবা ফোন করবেন। আর আমি দেখছি একটা ছেলে রাখছি ফোন টোন তোলার জন্য, ঠিক আছে। তো আর আপনাদের ফোনে ডিস্টার্ব হবে না। তবে কি বারবার জিনিসের দাম জিজ্ঞেস করবেন না, আমি তো ভিডিওর মধ্যে ক্যাবিনেটের দাম বলেই দিলাম। যদি করাতে চান তাহলে হ্যাঁ, এবার বলবেন যে দাদা ওটা কি ফিক্সড রেট, কম নেই? হ্যাঁ, কম হবে। আমি কি বলেছিলাম, যেমন স্পিকার লাগাবে সেই অনুযায়ী রেটটা কিন্তু ভ্যারি করে। তো যাই হোক, এ হচ্ছে আমার দোকানের আজকে ফুল রিভিউ। আপনারা যদি আসতে চান অবশ্যই গুগল ম্যাপে TMS sound location ধরে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দোকান খোলা আছে। আমার ফেসবুক পেজটা একটু দেখে নেবেন দোকানে আছি কিনা। প্রতিদিন আমি ফেসবুক পেজে সকালে আপডেট দিই যে দোকানে আছি কিনা, একটু দেখে নিয়ে আপনারা দোকানে নির্দ্বিধায় চলে আসতে পারেন। এবং যদি অর্ডার থাকে বক্সের, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। দাম যদি জানতে চান, ফোনে না পেলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করে দিন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।